নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সহজ একটা recipe আপনাদের কাছে শেয়ার করছি, যেটা লাঞ্চ, ডিনার এমনকি ব্রেকফাস্ট সব কিছুতেই কিন্তু খুবই ভালো লাগবে।
রুটি, পরোটা বা লুচির সঙ্গে কিন্তু দারুণ লাগবে। রান্নাটাও কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। একদম ইজি পদ্ধতিতে আপনাদের কাছে দেখাচ্ছি। আজকে আমি করছি ধাবা স্টাইলের তড়কা ডাল। সেই জন্য ডালটাকে ধোয়ার জন্য আমি এখানে জল নিয়ে নিয়েছি বেশ খানিকটা। এখানে আমি গোটা মুগ ডাল দিলাম এক বাটি আর হাফ বাটি দিলাম গোটা বিউলির ডাল। এটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা ছোট্ট টিপস, এই ডাল ধোয়া জল যদি আপনারা গাছের গোড়ায় দেন, গাছের কিন্তু খুব ভালো উপকার হয়। ডালটা ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়ে এসেছি। এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখছি। 10 থেকে 15 মিনিট পরে চলে আসলাম। ডালটা একটা কুকারে দিয়ে এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে আমি সিদ্ধ বসাবো। এর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। 4 থেকে 5টা সিটি মেরে নিলাম। এবার কড়াইতে 3 চামচ রিফাইন অয়েল দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে 1 চামচ জিরে ফোড়ন দিলাম আর 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিলাম রসুন কুচি, বা আপনারা রসুন বাটা দিতে পারেন 1 চামচ। এখানে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিলাম 1 চামচ আদা বাটা দিয়ে আর দিচ্ছি কিছুটা নুন। নুন দিলে এখানে পেঁয়াজটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। পেঁয়াজ ভাজার প্রথমেই কিন্তু নুন দেবেন না, তাহলে পেঁয়াজের থেকে জল বেরিয়ে গেলে পেঁয়াজটা ভালো মতন ভাজা যাবে না। ভালো করে এবার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে এটাকে বেশ ভালো মতন ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজ টমেটোটা কিছুটা নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা হতে দেব।
বন্ধুরা, মনে রাখবেন, হলুদ গুঁড়ো যদি বেশি হয়ে যায় তবে কিন্তু কাঁচা হলুদের একটা গন্ধ বেরাবে। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা বেশ ভালো লাগে দেখতে। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেই মশলাগুলো ভাজবো। আর এর মধ্যে দিয়ে দিলাম রেডিমেড তড়কা মশলা।
এটা দিয়েও বেশ ভালো মতন কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালো মতন কষে গেছে, আমার টমেটো আর পেঁয়াজটাও বেশ ভালো মতন নরম হয়ে গেছে। এরপরে আমি সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কুকারটা ধুয়ে আরও কিছুটা জল দিয়ে দিলাম, কারণ ডাল ঠান্ডা হলে কিন্তু জমে যায়। তো একটু জল দিয়ে আমি এটা পাতলা করে নিচ্ছি। কিছুটা পাতলা এটা করতে হবে, একদম পাতলা কিন্তু করবেন না, কারণ তড়কা ডাল খুব বেশি পাতলাও ভালো লাগে না, আবার একদম যদি থকথকে করেন সেটাও ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশি টাইট হয়ে যাবে। এবার ডালটাকে খুব ভালোভাবে যখন ফুটে যাবে, এরপরে আমি কাসুরি মেথি হাতে ডলে ভালো করে সেটা দিয়ে দিলাম ডালের উপরে। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কাসুরি মেথি দিলে তড়কা ডালের কিন্তু টেস্টটাই একদম পাল্টে যায়। তো খুব ভালো করে এটাকে ফুটতে দিতে হবে। রান্না খুব ভালোভাবে ফোটানো কিন্তু খুবই দরকার। রান্না যদি ভালোভাবে না ফোটে, রান্না কিন্তু তাড়াতাড়ি খারাপও হয়ে যায় আর টেস্টটাও কিন্তু ভালো আসে না। ডালটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।